আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি কদু দিয়ে ইলিশ মাছের রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, আমি চুলার মধ্যে তেল দিলাম আধা কাপের মতন, আর এখানে বাটা পেঁয়াজ, আদা, রসুন বাটা একসাথে আর দুইটা কাঁচামরিচ একসাথে বাটটা রাখছিলাম, ওই বাটা পেঁয়াজটা দিলাম। তো প্রথম মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ, হলুদ দিলাম আমি আধা চামচ। দিয়ে এখন দেখুন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন মশলাটা ভালো মতন কষামু, আর কাঁচা পেঁয়াজের গন্ধটা যাতে যায়গা, তো এই জন্য আমি আগে সুন্দর করে কিন্তু একটু লাড়া দিয়ে নিলাম। আর ওই ব্লেন্ডারটা ধোয়া দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এবারে পানি আর এই পেঁয়াজটা সুন্দর মতন কষামু, যাতে মশলার কাঁচা গন্ধটা যায়গা। সুন্দর মতন কষায় যখন তেল তেল হালকা একটু ইয়া উঠবো, তখন কিন্তু আমি এখানে মাছটা দিয়ে দিব। তো দেখুন, আমি কিন্তু একটু ডাইকা লইছি যাতে মশলাটা ছিটে না। তো এখন দেখুন মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে তেল উঠে গেছে, আর আমি কিন্তু এখানে মাছটা দিয়ে দিলাম। তো আমি আজকে এই মাছটা বাইজ্জা রান্না করবো না, এটা আজকে আমি মশলার সাথে কষায় রান্না করবো। তো এখন দেখুন আমি এই মশলাটার সাথে একটু মাছটা কষামু, বেশি করতাম না, একটু দুই পিঠ সুন্দর মতন একটু কষানো হলে আমি কিন্তু মাছটা ই করবো। আর দেখুন এখন আমার মাছটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। তো আমি একটা প্লেটের ভিতরে মশলার থেকে উঠায় রাখবো। মশলার থেকে উঠায়া তারপরে কিন্তু এখানে আমি দেখুন কদুটা দিয়ে দিব। তো মাছটা দেখুন সুন্দর মতন কিন্তু দোনো পিঠে কষানো হয়ে গেছে গা, আর একটু লবণ টবণ মশলাটাও ঢুকে গেছে। তো এখন আমি মশলাটা একটু লাড়া দিয়া তারপরে কিন্তু এখানে আমি আজকে এখানে ইয়ে দিয়ে ফুলকপি আর আলু আর হলো এখানে ধুন্দুল, ভুলে কয়ে নিছি কদু ধুন্দুল। তো এইটা দিয়ে আজকে রান্না করবো। ধুন্দুল দিয়ে আর হলো ফুলকপি আর হলো আলু। তো দেখুন এখন কিন্তু আমি সুন্দর মতন মশলাটা দিয়ে দিয়া সুন্দর করে মশলার লগে তরকারিটা দিয়ে দিছিলাম। তো এখন তরকারিটা কিন্তু ভালো মতন কষান হয়ে আইছে। আর তরকারিটা যখন কষান হয়ে যাব তখন মাছটা দিয়ে আমি এখানে কিন্তু পানিটা দিয়ে দিব। তো আমার এখানে ফুলকপি আর ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়ে প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো এখন দেখুন আমি কিন্তু মাছটি দিয়ে সুন্দর মতন অল্প করে ঝোলের পানিটাও দিয়ে দিলাম, যাতে তরকারিটা সুন্দর মতন সিদ্ধ হয়ে যায় আর ভালো মতন হয়ে যায়। ওই আন্দাজে কিন্তু আমি এখানে পানিটা দিছি। আর এখানে তিনটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। তো এখন দিয়ে কিন্তু ভালো মতন ডাইকা দিছি। ডাইকা কিন্তু আমি তরকারিটা সুন্দর মতন দেখুন অনেক পানি শুকাইয়া গেছে গা, শুকায় যাওয়া পর্যন্ত রান্না করছি। রান্না করে আমি এখানে ধনিয়া পাতা নাই দেখে আমি কিন্তু এখানে দেখুন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
তো ভাজা জিরা গুঁড়াটা দিয়ে কিন্তু এখন আমি তরকারিটা উঠাই দেবো। আমার তরকারিটা রান্না কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে। তো এখন দেখুন আমি কিন্তু এইভাবে, আর আমি কিন্তু সবসময় তরকারি কষায় রান্না করি, আমি কিন্তু কোনো সময় তরকারিতে কাঁচা মশলা দিই না। তো দেখুন এইভাবে করে রান্না করে খেয়ে দেখেন অনেক মজার। আমার রান্না শেষ।